নমস্কার, আমি ভীম নস্কর, আমি হোমিওপ্যাথি প্র্যাকটিস করি কলকাতা তথা দক্ষিণ চব্বিশ পরগনা। আজকে আমি পোস্ট নেশাল ড্রিপ এটিকে নিয়ে আপনাদের কাছে আলোচনা করতে চলে এসেছি। অর্থাৎ আমি আমার চ্যানেলে আমি প্রচুর পরিমাণে হোমিওপ্যাথিক মেডিসিন সম্বন্ধে আলোচনা করেছি এবং মেডিসিন সম্বন্ধে আলোচনা করা হয় বেশিরভাগ। আজকে আমি একটা আলাদা টপিক নিয়ে আপনাদের কাছে চলে এসেছি, পোস্ট নেশাল ড্রিপ অর্থাৎ পিএনডি, মানে গলাতে কফ জমা। গলাতে যদি কফ জমে তো অনেক ব্যক্তি আপনারা দেখবেন রাস্তাঘাটে গলা খ্যাঁকারি দিচ্ছে, গলা খ্যাঁকারি দিয়ে যেন কিছু তুলে ফেলতে চাইছে, মানে গলাতে কফ জমে যাচ্ছে। আর এটিকে বলা হয় পোস্ট নেশাল ড্রিপ। মানে এই যে সাইনাস আছে আমাদের বা নাকের যে লাইনিং আছে, যে রাস্তা বা সাইনোসাইটিসের যে রাস্তা, তার পিছন দিয়ে মাথার ভিতর থেকে মনে হচ্ছে যেন কিছু মিউকাস বা সর্দি যেন নিচের দিকে নামছে এবং এটি গলাতে জমা হয়। এটা তেমন কিছু বোঝা যায় না। আর এই যে সর্দিটা নামে, এটা আমাদের অ্যাকচুয়ালি উপকারই করে অনেক ক্ষেত্রে, কারণ বাইরের যে ভাইরাস ইনফেকশানের হাত থেকে বাঁচায় এবং জায়গাটি সবসময় ভিজা রাখে। কিন্তু যদি মনে করুন এটা বেশি পরিমাণে যদি সর্দি নির্গত হয় এবং এই সর্দিটা বা মিউকাসটা যদি মোটা হয়ে যায় বা গাঢ় হয়ে যায়, হলদে কালার, তাহলে গলাতে জমে যাবে, গলাতে একটা ডিসকমফোর্টেবল হবে, ইরিটেশন হবে, তার জন্য বারবার মনে হবে যেন গলাটা খ্যাঁকারি দিই, গলার ভেতরে কি আটকে আছে। তো এটাকেই বলা হয় পোস্ট নেশাল ড্রিপ। আর এই নিয়ে ইউটিউবে অনেক ভিডিও আছে, আপনারা দেখবেন বেশ কতকগুলি মেডিসিন সম্বন্ধে তারা আলোচনা করছে, কিন্তু আমি আমার প্রত্যেকটি ভিডিওতে আমি কম বেশি মাদার টিংচার সম্বন্ধে ইউজ করি, আর আমি বেশিরভাগ মাদার টিংচার দিই। তো আজকেকার আমি এই ভিডিওতে কিছু হোমিওপ্যাথিক মেডিসিন সম্বন্ধে আপনাদের কাছে আলোচনা করব। সর্বপ্রথম কিছু মাদার টিংচার আমার নলেজে, আমার প্র্যাকটিক্যাল নলেজে যে সব মাদার টিংচারগুলো সবথেকে বেশি ইউজ করা হয় সেটিকে বলবো, এবং আরও কিছু হোমিওপ্যাথিক মেডিসিন যেগুলি রিয়েলি খুব ভালো ম্যাজিকের মতো রিলিফ দিয়ে দেবে এই পোস্ট নেশাল ড্রিপকে। আগে জানবো যে এটা হওয়ার কারণটা কি। দেখুন বন্ধুরা, এটা হওয়ার কারণ হচ্ছে অ্যালার্জিক রাইনাইটিস, সাইনোসাইটিস এবং নেশাল পলিপ। অ্যালার্জিক রাইনাইটিস মানে বারবার হাঁচি হবে, বারবার সর্দি হবে, নাক দিয়ে অনবরত জল বার হবে, যেটাকে অ্যালার্জিক রাইনাইটিস বলা হয়। আর সাইনোসাইটিস মানে আপনারা জানেন কম বেশি ফ্রন্টাল হেডেক হবে, সাইনাসের যে সমস্যা। আর নেশাল পলিপস মানে নেশাল আপনার নাকটাকে ব্লকেজ হয়ে যাবে, ভিতরে হাড় বেড়ে যাবে। তো এই কয়েকটা কারণের জন্য হতে পারে। এর সিমটম কি দেখা দেবে? বারবার আপনার গলা খ্যাঁকারি দিতে ইচ্ছা হবে, যেন গলার মধ্যে কি জমে আছে, মাথার ভিতর থেকে যেন পিছন সাইড থেকে গলার ভিতরে কি যেন সর্দি নেমে আসছে, এরকম আপনার অনুভূতি হবে। এবং আপনার সর্দি যখন উঠবে গাঢ়, মানে গাঢ় ইয়েলোইশ গ্রিনিশ কালার সর্দি আপনার উঠবে, কখনো কখনো তারের মতো সর্দি আপনার এখান থেকে উঠতে পারে, মানে কাশলে উঠতে পারে এবং এর জন্য অনেক সময় কাশিও হয়, গলার স্বর অনেক সময় বসে যায়, গলার ভয়েস চেঞ্জ হয়ে যায়। তো এতগুলি সিমটম আমরা পেতে পারি। তো বন্ধুরা, এবার আমি আলোচনা করব হোমিওপ্যাথিক মাদার টিংচার বা হোমিওপ্যাথিক্যালি কোন কোন মেডিসিন এতে আসে। সর্বপ্রথম কিছু মাদার টিংচার সম্বন্ধে আলোচনা করি। আমার লিস্টে আপনারা যদি বলেন সর্বপ্রথম এবং বেস্ট হোমিওপ্যাথিক মাদার টিংচার যদি বলা হয়, আমি আমার প্র্যাকটিক্যাল নলেজে পেয়েছি, আমি অন্য কোনো কারুর কোনো মেট্রিয়া মেডিকা আপনারা যদি বলেন বা অন্য কোনো জায়গা থেকে নিইনি, আমি প্র্যাকটিক্যালতে রেজাল্টে পেয়েছি, যার নাম হলো ম্যাগনিফেরা ইন্ডিকা হোমিওপ্যাথিক মেডিসিন। তো বন্ধুরা, এই ম্যাগনিফেরা ইন্ডিকা হোমিওপ্যাথিক মেডিসিন এটা মাদার টিংচার ফর্মে আমি ইউজ করি। দেখবেন যদি সাইনোসাইটিসের সমস্যা হয় সেটা পর্যন্ত কিওর করে, অ্যালার্জিক রাইনাইটিস, হাঁচি হচ্ছে, বারবার হাঁচি হচ্ছে, নাক মুখ জ্বালা করছে, জল বাড়ছে, সেটা পর্যন্ত কিওর করবে। এবং গলাতে একটা ইরিটেশান হয়, কাশি হয়, সেটা পর্যন্ত কিওর করবে। গলাতে মনে হচ্ছে কিছু যেন জমে আছে, সর্দি আছে, সেটা পর্যন্ত ঠিক করবে। অর্থাৎ নাক, মুখ, গলা, এই যে সাইনোসাইটিস, এর সমস্ত দিক থেকে ম্যাগনিফেরা ইন্ডিকা একটা রামবাণ ওষুধের মতো কাজ করে। ওই জন্য এই ম্যাগনিফেরা ইন্ডিকা মাদার টিংচার আপনারা যদি দশ ফোঁটা করে দিনে তিনবার আধা কাপ জলের সাথে খাওয়ার আধা ঘন্টা পর পর নেন তো ভেরি গুড বিউটিফুল রেজাল্ট দেবে। নেক্সট ওষুধ বলবো রোজা ক্যানিনা হোমিওপ্যাথিক মাদার টিংচার। এই রোজা ক্যানিনা, এটা ইউটিউবে খুব একটা ভিডিও নেই, তিনটি চারটি ভিডিও দেওয়া আছে। আমি রিসেন্ট একটা ভিডিও এর উপরে বানাবো, রিসেন্ট এর পরেই হয়তো লঞ্চ করব। তো এই ভিডিওতে আমি ডিটেলস এই রোজা ক্যানিনা সম্বন্ধে আপনার কাছে বলবো, কিন্তু এটা একটা অ্যান্টি ইনফ্লামেটরি মাদার টিংচার, মানে আপনার কি না কাজ করবে, কমন সর্দি, কাশি, আপনার শুকনো কাশি, আপনার নিউমোনিয়া, বুকের সর্দি তুলে বার করে দেবে, বারবার সর্দি লাগা, বারবার হাঁচি হওয়া, গলাতে যেন কফ জমে আছে সেটিকে পর্যন্ত ঠিক করবে, বা ভাইরাস ইনফেকশান বা ইনফ্লুয়েঞ্জার ইনফেকশান, সমস্ত কিছু ইনফেকশান থেকে আপনাকে রোধ করবে এই রোজা ক্যানিনা। তো ব্যাপক বিউটিফুল মেডিসিন এবং এটা প্রচুর পরিমাণে ভিটামিন আছে, vitamin A, B, C, K, মানে অর্থাৎ ভিটামিন ডেফিসিয়েন্সি জন্য যদি এই সাইনোসাইটিস চলে আসে, অনেকের ভিটামিন ডেফিসিয়েন্সির জন্য আসে, ভিটামিন বি কমপ্লেক্স, তো ক্যালসিয়াম ডেফিসিয়েন্সি, আয়রন ডেফিসিয়েন্সি, তো number one very beautiful medicine, লাজবাব মেডিসিন এই রোজা ক্যানিনা মাদার টিংচার আপনারা ইউজ করতে পারেন দশ ফোঁটা করে দিনে তিনবার। নেক্সট বলবো তিন একটি হোমিওপ্যাথিক কম্বিনেশান মাদার টিংচার, অর্থাৎ এই কম্বিনেশানের মধ্যে থাকবে জাস্টিসিয়া মাদার, দ্বিতীয়ত থাকবে আমলকি মাদার, তৃতীয়ত থাকবে টিনোস্পোরা কর্ডিফোলিয়া মাদার টিংচার। তো এই তিনটি মাদার টিংচার যদি একত্রিত করে নেন তো দেখবেন এই পোস্ট নেশাল ড্রিপের থেকে আপনি অনেকটা পরিমাণে বেঁচে যাবেন।
অর্থাৎ জাস্টিসিয়া কী করে যে প্রথম সর্দি লেগে হাঁচি হচ্ছে, তারপরে যদি সর্দিটা জমে যায়, গলাতে যদি জমে যায়, সেটা জাস্টিসিয়া পরিষ্কার করে ফেলে। এবং যদি বারবার হাঁচি কাশি সর্দি লাগে, টিনোস্পোরা কর্ডিফোলিয়া আপনার ঠিক করবে, ইমিউনিটি পাওয়ারটাকে প্রচুর পরিমাণে বাড়াবে। এবং তার সাথে আছে আপনার আমলকি, অর্থাৎ ভিটামিন, সর্দি আর রাখবে না, অর্থাৎ সর্দি আপনার তুলে ফেলে দেবে। তো এই তিনটি কম্বিনেশান আমি অনেকে দিয়ে এই যে পোস্ট নেশাল ড্রিপ, গলাতে সর্দি জমা, হু হু করে সর্দি বার হয়ে যায়, এই কম্বিনেশানটা দিয়ে আপনারা অন্যান্য যেসব ওষুধ ইউজ করছেন কনস্টিটিউশন করুন, তার সাথে যদি এটা করেন আরও বিউটিফুল রেজাল্ট দেবেন। তবে যেসব রুগীরা দেখছে তাদেরকে অনুরোধ, তারা অবশ্যই ডাক্তারের পরামর্শ অনুযায়ী নেবেন, একা একা ওষুধটি নিতে যাবেন না। তো এইবারে বলবো নেক্সট মাদার টিংচার হলো হাইড্রাস্টিস, যেটা না বললে নয়। হাইড্রাস্টিসে কী হয়, সকালে একটু কাশি হবে এবং তারপরে গলা থেকে একটা চটচটে পাতলা হলদে টাইপের আপনার মিউকাস বা সর্দি বাড়াবে, সেটা একদম তারের মতো লম্বা হয়ে যাবে, হলদে ক্যালিবাইক্রমের মতো। তো সেখানে আপনারা এই Hydrastis canadensis thirty potency use করতে পারেন। যদি লিভার জন্ডিস বা লিভারের কোনো সমস্যা থাকে, বদহজম থাকে, তাহলে আপনারা তার সাথে মাদার টিংচারও ইউজ করতে পারেন, ভেরি গুড রেজাল্ট দেবে। নেক্সট আমি বলবো ডাইলুশনের কথা, অর্থাৎ হোমিওপ্যাথিক মেডিসিন। তো সর্বপ্রথম যে মেডিসিনটা নিয়ে আমি আলোচনা করব, আপনারা অনেক মেটেরিয়া মেডিকা পড়েছেন, কিন্তু ডাক্তার ন্যাস, ন্যাসের নাম আপনারা নিশ্চিত শুনেছেন, আমাদের পূর্বজ ডাক্তার। তো এই ডাক্তার ন্যাস, তার মতে তার লিস্টে সর্বশ্রেষ্ঠ ওষুধ এই পোস্ট নেশাল ড্রিপের ক্ষেত্রে তিনি ইউজ করতো, যে তিনি বলতো যে আমি এটা প্রথমেই ইউজ করতাম এবং ভেরি গুড রেজাল্ট পেতাম। তার নাম হলো কোরালিয়াম রূপ রুব্রাম, অর্থাৎ কোরালিয়াম রূপ থার্টি পাওয়ার। এটাতে প্রচুর পরিমাণে মিউকাস এই ভিতর দিয়ে, নাকের পিছন দিয়ে ভিতর দিয়ে গলাতে এসে জমবে এবং কোরালিয়াম রুব্রে একটা ইরিটেশন হয়, তার সাথে কাশি হয়, অর্থাৎ গলাতে কফ জমবে এবং তার সাথে কাশি। তো তার জন্য কোরালিয়াম রুব্রাম একটা ভালো মেডিসিন ডাক্তার ন্যাসের মতে। এইবারে বলবো নেক্সট মেডিসিন হলো ক্যালিবাইক্রম থার্টি। তো বন্ধুরা, এটা একটা লাজবাব মেডিসিন আছে ক্যালিবাইক্রম থার্টি, আপনারা বলতে পারেন কেন আমি বলি। ক্যালিবাইক্রমের নাইনটি ফাইভ পার্সেন্ট সব কিছু এই যে সাইনোসাইটিসের সিমটম, অ্যালার্জিক রাইনাইটিসের সিমটম কিছুটা পরিমাণে এই ক্যালিবাইক্রমের সাথে মিলে যায়। আর হোমিওপ্যাথিক যত ডাক্তার আছে, এই গলাতে কফ জমা, মাথাতে কফ জমে আছে, ফ্রন্টাল হেডেক হচ্ছে, তার জন্য সর্বপ্রথম তারা ক্যালিবাইক্রম দেয়, নাইনটি ফাইভ পার্সেন্ট ডাক্তার। আর ক্যালিবাইক্রমের অনেক সিমটম পোস্ট নেশাল ড্রিপের সাথে মিলে যায় পিএনডি, কারণ এতে দেখবেন যে যে কাশবে, চটচটে একটা সর্দি উঠবে, সেটা লম্বা তারের মতো সর্দি উঠবে। তো এই রকম কন্ডিশানে আপনারা ক্যালিবাইক্রম ইউজ করতে পারেন এবং ফ্রন্টাল হেডেক থাকে, তাহলে ক্যালিবাইক্রম একটি খুব ভালো বিউটিফুল মেডিসিন। নেক্সট বলবো ন্যাট্রামিউর থার্টি বা সিক্স এক্স বা টুয়েলভ এক্স আপনারা ইউজ করতে পারেন। ন্যাট্রামিউর টুয়েলভ এক্স, এটিতে কি হয়, এই ন্যাট্রামিউরে প্রচুর পরিমাণে অ্যালার্জিক রাইনাইটিস, যদি অ্যালার্জিক রাইনাইটিসের জন্য যদি হয়, অর্থাৎ যদি অ্যালার্জিক রাইনাইটিস, হাঁচি হচ্ছে, চোখ মুখ জ্বালা করছে এবং সল্টি টেস্ট, নোনতা নোনতা টেস্ট সর্দির মধ্যে যদি থাকে, তাহলে ক্যালিবাইক্রম থার্টি আপনাকে হেল্প করবে। ক্যালিবাইক্রম থার্টি আপনি ইউজ করতে পারেন। নেক্সট মেডিসিন এইবারে আপনাদের কাছে আলোচনা করব স্টিকটা পাল। অর্থাৎ স্টিকটা পাল এই ওষুধটি কী করে, আপনার নাকটাকে বন্ধ করে রেখে দেবে। মানে সর্বপ্রথম আপনারা সিমটম দেখবেন যদি গলাতে কফ জমছে এবং নাক বন্ধ, ভিতরে ব্লকেজ হয়েছে, ফুলনেস হয়ে গেছে এবং নাকের পিছন দিয়ে যেন গলার ভিতর দিয়ে মাথার ভিতর দিয়ে যেন ড্রপ ড্রপ বাই ড্রপ, মানে ড্রপ কেটে কেটে যেন সর্দি ভিতর দিকে পড়ছে, এই রকম আপনার সেন্সেশন হবে। এবং মেন লক্ষণ হলো এই যে নাক নস্ট্রিল ব্লক হয়ে যাবে, মানে নাকে যেন ব্লকেজ হয়ে গেছে, আপনি নিঃশ্বাস নিতে পারবেন না, সেক্ষেত্রে আপনারা এটা ইউজ করতে পারেন। নেক্সট বলবো হেপাস সালফার। ঠিক শুনেছেন, এই হেপাস সালফার থার্টি পাওয়ারে আপনারা ইউজ করতে পারেন সকাল দুপুর সন্ধ্যা। তো এই হেপাস সালফারে কি হয় যে এটা হলদে কফ উঠবে, হলদে কফ এবং গলার ভয়েস চেঞ্জ হয়ে যাবে, গলার ভয়েসটা স্লো ডাউন হয়ে যাবে, হোর্সনেস হয়ে যাবে। আর সাইনোসাইটিসের সাথে তার এই পোস্ট নেসাল ড্রিপ অর্থাৎ পিএনডি, তাহলে আপনারা হেপাস সালফার ইউজ করতে পারেন। নেক্সট মেডিসিন বলবো নেট্রাম কার্প থার্টি। এই নেট্রাম কার্প থার্টিতে কি হয়, প্রচুর পরিমাণে সর্দি, যেমন ভিতর থেকে যেমন ক্ষরণ হচ্ছে, একটুখানি যদি গলা খাকুর দেয় <coughs> করে তো প্রচুর পরিমাণে তাল তাল সর্দি তার উঠবে। এবং এই সর্দিটিও গ্রিনিশ কালার, সবুজাভ কালার, কিন্তু একটুখানি গলা খাকারি দিলে প্রচুর পরিমাণে তার সর্দি নির্গত হবে। ঠিক এই লক্ষণের উপরে আপনারা ন্যাট্রাম কার্ব ইউজ করতে পারেন। তো বন্ধুরা, ছোট্ট ভিডিওতে আমি কয়েকটা মেডিসিনের মধ্যে আপনারা কমপ্লিট করলাম, কিন্তু যতগুলো মেডিসিন বললাম তার সাথে যদি কনস্টিটিউশনাল রেমেডি যোগ করতে পারেন তো লাজবাব ভেরি গুড রেজাল্ট আপনারা পাবেন। তো এই পর্যন্ত দেখা হবে একটি নতুন ভিডিওতে। যারা যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, বেল আইকনটি প্রেস করবেন, যাতে এইরকম ধরনের ইনফরমেটিভ ভিডিও সবার আগে আমি মোবাইলে পৌঁছে দিতে পারি। যতক্ষণ না একটা নতুন ভিডিও নিয়ে আসি ততক্ষণ আপনারা সুখে থাকবেন, ভালো থাকবেন। নমস্কার।